সে আমার ভালোবাসার মুখে হাসি ফুটাইব, সে আমার
একদম আওয়াজ কম, একদম আওয়াজ কম। আমি বললাম না একদম আওয়াজ কম। শাকিব খানের টাইম আছে আমার কাছে? আরে মিয়া, তোদের দরদ সিনেমা নিয়ে আমার কোনো টাইম আছে? দরদ সিনেমার মতো বাজে সিনেমা আর কোনটাতে আছে? হেৎ মিয়া, আপনারা ফালতু মিয়া করেন কি ভাই? এটা বলবো ভাবছেন? না রে ভাই, এটা না। শাকিব খান যদি ট্যাক্সি চালক থেকে গ্যাংস্টারে চলে যেতে পারে, তাহলে আমি কেন পারবো না? এই দেখেন আমার ট্যাক্সি। এই ট্যাক্সি দিয়ে আমি সোনাল জোহানকে নিয়ে সারা দেশ ঘুরিয়েছি। এখন আমি সোনাল জোহানের জন্য হাসি ফুটানোর জন্য হাজারটা খুন করতে পারি। ইয়েস, যেটা শুনেছ সেটাই। হাজারটা খুন করতে পারি আমার সোনাল জোহানের মুখে হাসি ফুটানোর জন্য। ব্যাস, শাকিব খান যদি শাকিব খান থেকে ওরফে দুলু মিয়া হতে পারে, তাহলে আজকে থেকে আমার নাম Shawon Mia থেকে শাওন খান। ঠিক আছে? ভাবটা ভালো হয়েছে না? হ্যাঁ, এমন ভাব কি ভাই, দরদের ধামাকা। ভাই, যাই হোক, আপনাদের সাথে একটু দুষ্টুমি করলাম যাতে আমাদের এই দরদ সিনেমার প্রমোশনটা একটু ভালোভাবে করতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শাওন আছি আপনাদের সাথে। শাকিব খানের নিত্য নতুন আপডেট পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এমনকি শাকিব খানের অভিনয় কেমন হয়েছে আপনারা তাও আপনাদের মতামত জানাবেন, প্লাস আমারটাও যোগ করবেন কেমন হয়েছে। হ্যাঁ ভাই, শাকিব খানে যে ধামাকা দিয়েছে ভাই, ও ও ও ভাই রে ভাই, একদম কাতলাম করে দিয়েছে। শাকিব খানের এই ট্রেলার দেখার পরে যারা শাকিব খানের হেটার্স ছিল তারাও কিন্তু প্রেমে পড়ে গেছে। ও ভাই, বুঝে মারো, বুঝে মারো। এটাই হচ্ছে শাকিব খান, ঠিক আছে? শাকিব খানের জায়গা কেউ জীবনেও নিতে পারবে না। Shakib Khan only Shakib Khan. God give me power, I am only one, my name is Shakib Khan. বুঝতে হবে, শাকিব খান বাংলাদেশে কিন্তু একটাই। সারা বাংলাদেশ কাঁপিয়ে কিন্তু আর একটা শাকিব খান কখনো সৃষ্টি করতে পারবে না, আর এই শাকিব খানের জায়গাটাও কেউ নিতে পারবে না। শাকিব খানের এই যে দরদে যে এত ধামাকা রয়েছে, এত এত সুন্দর, ভাই কি বলবো আপনাদেরকে, শাকিব খানের লুকগুলো দেখে কিন্তু আমি ফিদা হয়ে গেছি। এমনকি শাকিব খান এই যে শিকারী সিনেমাতে একজন ভিলেন ছিল রাহুল দেব, রাহুল দেবের সাথে এই যে কেমিস্ট্রিটা আপনারা দেখতেই পাচ্ছেন আমার স্ক্রিনেতে, সেটা কিন্তু দুর্দান্ত লেভেলের, আমার কাছে খুবই অত্যাধিক ভালো লেগেছে। আর শাকিব খান যখন ট্যাক্সি চালাচ্ছে তখনই কিন্তু আমার কাছে আরো ভালো লাগছে। তারপরে কিন্তু আমাদের আরেকজন নায়িকা রয়েছে শাকিব খানের, কিন্তু দরদ সিনেমাতে দুইজন নায়িকা, একজন ইন্ডিয়ার পায়েল। সো পায়েলে কিন্তু হলো একজন পুলিশ অফিসারের সাথেই থাকে বা শাকিব খানকে খোঁজার জন্য কিন্তু অস্থির হয়ে যায়। কিন্তু শাকিব খান এই যে প্রথমত বলেছে না, আমার বউয়ের মুখে আর হাসি ফুটানোর জন্য হাজারটা করতে পারি, মানে এটা বুঝতে হবে। সো সোনাল জোহানের সাথে প্রেমে পড়েছে, কারণ আমাদের ট্যাক্সি চালক দুলু মিয়া কিভাবে প্রেমে পড়ে সেই সংজ্ঞাটা আমি আপনাদেরকে বুঝাই। শাকিব খানের এই ট্যাক্সি দিয়ে যাতায়াত করতো আমাদের নায়িকা সোনাল জোহান। তারপরে আসা যাওয়া করতে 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 একটা মায়া, মহব্বত সবকিছু মিলিয়ে কিন্তু একটা প্রেমে চলে যায়। তারপরে তারা কিন্তু প্রেম করেছে। তারপরে হঠাৎ করে একদিন হারিয়ে গিয়েছে সোনাল জোহান, মন্দিরে গিয়ে হঠাৎ একদিন পেয়েছে, পাওয়ার পরে শাকিব খান বিয়ে করেছে। বিয়ে করার পরে কিন্তু শাকিব খানের এই যে দরদ সিনেমার যে নায়িকা সোনাল জোহানের ফ্যামিলি থেকে কিন্তু অনেকটা চাপ আসছে। তারা কিন্তু অনেক গ্যাংস্টার, তারা কিন্তু ওই যে সোনাল জোহানকে বিয়ে করেছে, এর জন্য কিন্তু শাকিব খানকে মারার জন্য তারা প্রস্তুতি পাস্তুতি সবকিছু নিয়ে আসছে। তারপরে সোনাল জোহানের কান্না করতে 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 একদম শেষ। তারপরে শাকিব খান বলল, আমার বউয়ের মুখের হাসি ফুটানোর জন্য হাজারটা খুন করতে পারি। সো এই যে গল্পটা এত ইন্টারেস্টিং, আমার কাছে দুর্দান্ত লেগেছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে বলবেন। আপনাদের মতামতটা জানার পরে কিন্তু আরো একটা ভিডিও করার উৎসাহ বাড়ে। সো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন।